আলুর তরকারি আর লুচি আমাদের বাড়ির ফেভারিট কম্বিনেশন। শ্রী তো আলুর তরকারি খায় না, কিন্তু লুচি হলে তখন ও খুব আরাম করে আনন্দ করে খায়। যাই হোক, এই ব্লগটা আমি যেদিন শ্যুট করেছিলাম সেদিন ছিল সরস্বতী পুজো। আর এই যে সরস্বতী পুজোর সকালবেলায় আমি মোটামুটি কাজকর্ম সেরে স্নান করে নিয়েছি। এখন আলুর তরকারি আর লুচি করছি জলখাবারের জন্য। তারপরে করব পুজো, তারপর ফ্ল্যাটের নিচে যাব, পুজো হবে, অঞ্জলি দেবো সেখানে। যদিও আমাদের ঘরের ঠাকুরকেই আমরা পুজো করি, তারপর নিচে আরও একবার যাই, সবার সাথে পুজো হয়, অঞ্জলি হয়, তারপরে খাওয়া দাওয়া হবে। তা আমি ভাবলাম আগে থেকেই করে যাই। জানি যে গরম গরম লুচি খেতে ভালো লাগে, কিন্তু পুজো টুজো করে এই দুপুরবেলায় এসে আর রান্না করতে ইচ্ছে করবে না। আর সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো, এই সমস্ত দিনে না ঠাকুরমশাই একেবারে ভিআইপি হয়ে যান। বলেছেন এগারোটায় আসবেন, কিন্তু কখন আসবেন এটাই এখন mystery।
Good morning everyone, welcome back to the channel. আজকে একটা বিশেষ দিন, সরস্বতী পুজো, সেই সাথে ভ্যালেন্টাইন ডে, আর একটা অবশ্যই খুব দুঃখের দিন যেটা হলো পুলওয়ামা হামলাও এই দিনে হয়েছিল। তো সব মিলিয়ে না একটা অন্যরকম দিন, তো একটা মিক্স ফিলিংস হয়, মনে হয় যেন এই দিনেই তো আমাদের সাথে কত বড় একটা ঘটনা ঘটেছিল। সেই সমস্ত পরিবারগুলো আজকের দিনটাকে কিভাবে মনে রেখেছে সেটা ভাবলেই না গায়ে কেমন কাটা দেয়, এখনো দিল। যাই হোক, ভালো কথাই বলি, কারণ জীবন তো চলবে নিজের মতো করে। তাই জন্যেই সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা। সকালবেলায় উঠেছি অনেকক্ষণ, কিন্তু আমার ওই যে পায়ের লিগামেন্টে লেগেছে, ডান পায়ের অবস্থা ভালো না, সব কিছু একটু স্লো স্লো চলছে। আপাতত আমি ঘর দোর পরিষ্কার করে ঘরের সকালের লুচি আর আলুর তরকারি মিষ্টির ব্যবস্থা করে রাখলাম। এবার যাব নিচে, পুজো হবে, আর ঘরের পুজো মানে করব আর কি, একদম ঘরেই আমি পুজো করি। স্ত্রীও ওর বই খাতা শুরু থেকে ঘরের ঠাকুরকেই দেয়, সারা বছর আমার ঘরে মা সরস্বতীর ছবি থাকে, সেটাকেই আমরা পুজো করি। তারপরে নিচে যাব, পুজো হবে। এবার ঠাকুরমশাই আসতে একটু সাড়ে এগারোটা বলেছে, এগারোটা সাড়ে এগারোটা, আস্তে আস্তে আমি জানি বারোটা পার করে দেবে, তারপরে হবে পুজো। আমার ভাইও আসবে, এখানেই অঞ্জলি দেবে, ও এখানেই অঞ্জলি দেয়, ওর একটা ভালো লাগা এসে গেছে, এখানেই অঞ্জলি দিয়ে তারপরে বন্ধুদের সাথে বেরোয়। আর এই হলো আমার আজকের ড্রেস, একটা লাল শাড়ি পরেছি। আসলে হলুদ শাড়ি পরার ইচ্ছে ছিল, কিন্তু হলুদ শাড়ি যেগুলো আমার আছে না, আমি ভেবে দেখলাম কখনো কখনো আগে আগে পরা হয়ে গেছে, তাই জন্য আমি লাল শাড়ি পরেছি। শ্রীকে দেখাচ্ছি, কিউট লাগছে, শ্রীকেও লাল শাড়ি পরিয়েছি আমারই। ওই দেখো শ্রী, এই দেখো শ্রীকে, শ্রীর একটা লাল টপের সাথে এই শাড়িটা পরিয়েছি। এটা একটা হাফ অ্যান্ড হাফ শাড়ি। আর এবারই পুজো আমি পুজোতে আমি নিয়েছি, শান্তনু দিয়েছিল। কি হালকা না শাড়িটা, শ্রী ভাবছিল প্রথমেই বলছে খোঁচা হবে না, তারপর বলছে না না খোঁচা খোঁচা শাড়ি তো তুমি পরো না, একে কি বড় বড় লাগছে। আর সেই সাথেই দেখো আমাকে, এই শাড়িটা খুব সুন্দর একটা সুতোর কাজ করা, এই দেখো এখানটায় নিচে বড় বড় করে কলকা করা আছে এইরকম, তারপর সারা শাড়িতে গোলাপের কাজ করা, সবটা সুতোর। চলো এবার আমরা আমাদের ঘরের পুজো করব, তারপরে যাব নিচে, আর তারপরে দুপুরের খাওয়া দাওয়া হবে ছাদে। আমাদের ফ্ল্যাটের রান্নাবান্না হবে একসাথে, পোলাও আর আলুর দম, এই হচ্ছে আমাদের আজকের মানে দুপুরের মেনু। সেই সাথে হয়তো চাটনিটাও হবে, সেটা এখনো দেরি আছে, পুজো আচ্চা শাড়ি তারপরে হবে, ওপরে যাব।
তিতানে মজা তিতানে মজা দেখো, তিতানে মজা দেখো।
হ্যাঁ শ্রী দিদির কোলে বসে পড়েছে, দেখো তোর মা বলেছে কটা যেন ছবি তুলে দি তোকে। আমার পায়ের অবস্থা কিরকম, মানে ডান পায়ের অবস্থা খুব একটা ভালো না, ওষুধ খেয়ে খেয়ে চলছে আর কি। এই ব্যান্ডেজ ছাড়া হাঁটা একেবারেই ইম্পসিবল আমার জন্য। আর আজকে সকালবেলায় এতক্ষণে আমরা খেলাম, সকাল বলবো না, এখন বাজে দুপুর পৌনে একটা, এতক্ষণে আমি খেলাম লুচি আর আলুর তরকারি। আর ভাইও খেয়ে দিয়ে চলে গেল বন্ধুদের সাথে ঘুরতে, স্ত্রীকেও খেতে দিলাম। এটা বলতে পারো আমাদের সকালের ব্রেকফাস্ট হলো, মানে উপোস ভাঙা হলো, অল্প অল্প করে খেয়েছি। এবার শুরু হবে ছাদে রান্না বান্না। আর আমার তো ওষুধ খাওয়াই হয়নি আজকে, আমি বিশেষ কিছু কন্ট্রিবিউশন করতেই পারবো না রান্না বান্নাতেও, কারণ ওই মানে বসতে পারছি না। আমার বসার পজিশনটা এখন কীরকম বলো তো, খাটে বসছি পা ছড়িয়ে ঠিক আছে, কিন্তু মেঝেতে যদি খুব কষ্ট করে উঠে বসে পড়ছি পা নিয়ে ঠিক আছে, কিন্তু তারপরে পাটা ফিক্সড হয়ে যাচ্ছে, এবার আর নড়াতে পারছি না, এই অবস্থায় আছি। অফিসেও খুব অসুবিধে করেই অফিস করেছি, একদিন করেছি আমি সারাক্ষণ আর একটা চেয়ারে পা তুলে রেখেই আর কি বসেছিলাম, তো এই কন্ডিশন। তবে ওষুধগুলো খুব ভালো, ডাক্তার যে প্রেসক্রাইব করেছেন ওষুধ বেশ ভালো, অনেক তাড়াতাড়ি রিকভারি হয়েছে। দু হাজার বাইশ সালে, হ্যাঁ বার কর জামা পর, হাল হালকা ফুলকো পর কিছু, এখন ছাদে গরম লাগবে ছাদে গেলে। আর ঠিক লাগছে শরীর, ঠিক লাগছে এবার? শ্রী আসলে হ্যাঁ শ্রীর আসলে খিদেও পেয়েছিল, পটিও মানে পেয়েছিল, এবার শাড়ি টাড়ি পরে না বেচারি আর খোলেনি কিছু, ওই নিয়েই নিচে গেছে, পুজো করেছে, অঞ্জলি টঞ্জলি দিয়েছে, এবার এসে খেয়েছে, খাওয়ার পরে ওর মনে হচ্ছে বুকটা ধকধক করছে, শরীর খারাপ করছে, এবার এতক্ষণে ঠিক হলো।
হচ্ছে না গো, তাই জন্য।
ওকে ঠিক দেখলে আমিও আবার একটু ঠিক হই, আমারও মনে হচ্ছিল বা এ কি হয়ে গেল আমার মেয়ের। বিকেলবেলায় বেরোবো, শ্রীদের স্কুল যাব, আর কোথাও যেতে পারি না পারি শ্রী স্কুলে পুজো হবে সেইখানে, মানে পুজো হয়েছে তো সেখানে যাব। আসলে শ্রীদের স্কুলটা কিন্তু আমারও স্কুল, একই স্কুল। কত কত বছর আগে আমি ওই স্কুল থেকে পাশ করে বেরিয়েছি, এখন এত এত বছর পরে আমার মেয়ে ওইখানে পড়ছে। ধাত ধাত কি ধাত ধাত, চশমিশ বাচ্চা, চশমা পর, মুছে নে চশমাটা। কি
একটু ভিডিও করবো, নিচে ছুটে আসি।
না এইখানে অবস্থা দেখো, সরস্বতী পুজোতে কেমন বৃষ্টি, বেশ জোরে জোরে বৃষ্টি হচ্ছে।
আর পায়রাটা স্নান করছে।
আর আমরা সব এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করছিলাম, রান্না যদিও আমি রান্নার এবার কিছুই করিনি, আমি সব খাবার দাবার নিচে নামিয়ে নিয়ে যাওয়া হলো। আমাদের থার্ড ফ্লোরে খাওয়া দাওয়া হবে। আর বেশ পৌনে তিনটে বোধহয় বেজেই গেল, দেরি হয়ে গেছে। এখানে চাটনিটা ফাইনালি করেছে কাকিমা, আমি শুধু নাড়ছি, আর সবাই খাবার দাবার নিচে নিয়ে গেছে। কত কি জামা কাপড় মেলা ছিল সব ওই দেখো তুলে ওখানে সব রাখা। আর শ্রীর তো ভারী আনন্দ, আহা হা।
ওই দেখো পায়রাটা স্নান করছে
কোথায়? হ্যাঁ ওই দেখো পায়রাটা কেমন স্নান করছে ওখানে বসে বসে।
বৃষ্টির জল, ন্যাচারাল জল।
কিন্তু কি ভাবলাম একটু ঘুরতে টুরতে বিকেলবেলায় যাব, কি করে যে যাব জানি না। চাটনি থেকে দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছে, আর দারুণ কালারও হয়ে গেছে চাটনির। এটা হলো মেনু, এ দেখো এখনো ধোঁয়া বেরোচ্ছে। পোলাও, আলুর দম, চাটনি আর মিষ্টি। চলো এটা শ্রীর জন্য ঢাকা দিয়ে রাখা থাকলো, কারণ ও এখন খাবে না, লুচি খেয়ে পেট ভরে আছে। আমরা যাচ্ছি খেতে, বৃষ্টি পড়ছে তাই জন্য আমাদের থার্ড ফ্লোরে হবে খাওয়া দাওয়া। তুই খাবি না তো? একটুও খাবি না?
এখন খাও না, একটু পরে।
ঠিক আছে। এই দেখো কেমন সাদাটে হয়ে আছে বাইরেটা। বলছে খাবো না বললে। কত ভালো শাশুড়ি বলছে না খেলে আমি আছি। শ্রীর কি আনন্দ, টমেটো আজকে শুকিয়ে গেছে। গতকাল টমেটোকে কাচুকুচু করা হয়েছিল, কিন্তু তারপর থেকে রোদ উঠছে না। টমেটোকে শুকোতে দুদিন লেগেছে। টমেটোকে দোলনার মধ্যে ঝুলিয়ে রাখা হয়েছিল গামছা বেঁধে।
এই ঠান্ডার মধ্যে ওই বারান্দায় ছিল বেচারা।
ও সোনা। আর শ্রী পরেছে একটা চুড়িদার, চুড়িদারটা এবার পুজোয় কেনা। এই দেখো দেখিয়েও দিল।
কিন্তু আজকে আবার এখন ঠান্ডা লাগছে বৃষ্টি হওয়ার পর থেকে, তাই না? একটু লাগছে বল, ওই জন্য সোয়েটার পরতে হলো। আর আমি সোয়েটার পরিনি, এই দেখো আবার এসছে টমেটো। Hi tomato. আমি একটা চুড়িদার পরেছি, তার সাথে একটা চাদর নিয়ে নেবো এক সাইড দিয়ে, বাস ওই অবধি। কিন্তু আজকে আমার খুব বডি পেন করছে, মানে সকাল থেকে যে ওষুধটা আমার খাওয়ার পায়ের ব্যথার জন্য, সেই ওষুধটা খাওয়া হয়নি, সেটা খেতে খেতে প্রায় বিকেল চারটে হয়ে গেল, সাড়ে তিনটে চারটে, হ্যাঁ ওরকমই। তো এখন আমার ভীষণ বডি পেন করছে। শান্তনু বলছে না পারলে কষ্ট করে যেতে হবে না, কিন্তু একটাই দিন আমার মেয়েটা অপেক্ষা করে আছে, স্কুলে যাবে, স্কুলের পুজো মানে সাজানোটা দেখবে। ও শুনেছে ওর বন্ধুরা ওখানে ফুড স্টল দিচ্ছে, তো সেটাতে যাবে, একটু একটু খাবে। তো একটা দিন একটু কষ্ট করতেই হবে। আমার পায়ের অবস্থাটা দেখাচ্ছি তোমাদের। এই দেখো এবার লেগেছে এই পায়ে, তাই জন্য এই বিশেষ ব্যান্ডেজটা এই পায়ে লাগাতে হয়েছে। আর আগে আমার দু হাজার বাইশ সালের মে মাসে, যারা আমার ব্লগ দেখো তারা জানো, আমার আগেও লিগামেন্টে লেগেছিল, তো সেইটা এই পায়ে লেগেছিল। এখন প্রবলেমটা হচ্ছে কি, এই পাটার ওপর বেশি চাপ দিতে পারছি না বলে অটোমেটিক এই পায়ের ওপর বেশি চাপ পড়ছে, তো এই পাটাও আমার কাঁপছে রীতিমতো, মানে কি বলবো থরথর করছে, এটার উপরে বেশি চাপ পড়ছে তো কেঁপে কেঁপে উঠছে, যন্ত্রণা হচ্ছে, ব্যথা হচ্ছে, তো দু পায়েই দিতে হচ্ছে। এই মানে যে ক্যাপটা, স্পেশাল ক্যাপটা আমার কাছে একটাই আছে, তো ওই জন্য ক্রেপ ব্যান্ডেজ বাঁধতে হলো, নাহলে আমি হাঁটতে পারছি না। কি হলো শ্রী আমার পায়ের? কিন্তু লিপস্টিকটা ক্যামেরায় এত বেশি গাঢ় লাগছে বাবা, এত লাল লাল দেয়নি, হালকা একটা পিঙ্কিশ পিঙ্কিশ কালার দিয়েছে, কিন্তু তাই মনে হচ্ছে কতটা। ও, আর এখন বাজে ছটা দশ, শান্তনু রেডি হলেই আমরা বেরোবো। হাঁড়ি ফুটো, সেই ঝাঁঝরি হাঁড়িগুলো দিয়ে খুব সুন্দর করেছে, ভেতরে লাইট দিয়েছে,
এই যদি এগুলো সরস্বতী ঠাকুর না করে এই করতো বোধ হয়।
খুব সুন্দর সাজিয়েছে, খুব ছোট ছোট করে ভালো করে সাজিয়েছে, গোটা স্কুলটা লাইট দিয়েছে।
আরে এই জায়গাটা, আরে এই জায়গাটা পেন্ট করেছে, এটা এটা করে ভালো করেছে।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে সেলফি জোন করেছে, ওই ফুটোটা দিয়ে মুখ বার করতে হবে।
আমি
এখান থেকে ভালো দেখা যাচ্ছে না আলোটাতে, একটা বাচ্চার ছবি দেওয়া আছে।
তো মেরুন কালারই আছে।
হ্যাঁ হ্যাঁ
এরপরে স্কুলেই যাবো।
এবার অতটা ভিড় নাই ভ্যালেন্টাইন দেখে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
আমাদের ক্লাস টিচার
যা কথা বলে,
কোনটা
কলেজে মেকআপ করেছে। হ্যাঁ, ইয়ে কিছু সত্যি স্টল।
সবার হাতের কাজ ডিসপ্লে করা হয়েছে এখানে।
বোতলগুলো দেখ, বোতলগুলো
বটল আর্ট, এর ভেতরে ওই দেখ ওই ইয়েগুলো দিয়েছে, রাইস লাইটগুলো দিয়েছে, খুব সুন্দর।
ব্যাটারি শেষ হয়ে গেছে বেশি।
হ্যাঁ, এগুলো বেশিক্ষণ জ্বলে না, খুব সুন্দর করেছে।
কমিটি আয়োজিত এবারের বিশেষ আকর্ষণ উড়িষ্যা থেকে আগত অঘোরী মহাকাল দর্শনে আপনাদের সকল আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। শিল্পী অসীম পাল, পরিকল্পনায় সৌমাভ পাল। পঞ্চম বর্ষে কাদাই।
সুন্দর আলপনাটা সুন্দর হয়েছে না শ্রী, ফুল দিয়ে। ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। আর এখানে দেখেছিস খেয়াল করে দুটো ঠাকুর হয়, এদিকে একটা আর এই পাশে একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তিনটে চাল তুই কি ভেবেছিস? তুই এখানে দিলি তাহলে তুই আমাকে চেকমেট বলবি বা চেক বলবি, চেক তো বলছি না,
আমি তো অন্য ভেবে দিয়েছি,
তাহলে কি ভেবে দিলি? তিনটে চালটা ভাবলি তো কি চাল ভাবলি বল?
সেটাকে আমি তোমাকে কেন বলবো?
আমি একটা কথা জিজ্ঞেস করব, এখানে শেখানো হচ্ছে, আনন্দ হচ্ছে না ঝগড়া হচ্ছে?
তিনটেই হচ্ছে।
মানে রোজ এরা এরকম করে বসবে, তারপর এরকম অত্যাচার শুরু করবে।
আচ্ছা চেক না হলো।
এই এটা হচ্ছে আমার মেয়ের স্যার, দাবা খেলার স্যার। স্যার আবার রেগে যায় প্রচন্ড। স্টুডেন্ট জিতলে স্যারের খুব খুশি হয়, কিন্তু খুশিটা ঠিক প্রকাশ করে না, খুব গম্ভীর টাইপের স্যার।
আপাতত মোটামুটি আধ ঘন্টা ধরে চলছে এইটা। আমার মেয়ে খুব কষ্ট করে টানছে, টেনেই যাচ্ছে খেলাটাকে, কিন্তু স্যার স্যাটিসফাইড নয় আজকে।
দেখো কতগুলো খেয়েছি বাড়ি সমেত।
শ্রী শ্রী স্যারকে বল হ্যাপি ভ্যালেন্টাইন ডে। যা গিয়ে বল হ্যাপি ভ্যালেন্টাইন ডে। তাহলে তাহলে একটু বাবাকে ফর্টি ফাইভ মিনিটস অব্দি এঙ্গেজ করে রেখেছিল।
Happy Valentine Day.
ইয়ে দারুণ দারুণ। আসলে শান্তনুর আর শ্রীর আজকে কথা ছিল কি দুটো লেসন হবে, দুটো রাউন্ড হবে, কিন্তু একটা রাউন্ডই এতক্ষণ চলেছে যে এই দেখো এখন বাজে দশটা পনেরো পার হয়ে গেছে, পনেরোই ধরো, আমাদের ঘড়ি একটু ফাস্ট আছে। কিন্তু শ্রীর মুডটা অফ, কারণ ও জিততে পারেনি।
একটু বসছিলাম, দিয়ে বুঝতেই পারছিলাম না, দিয়ে বাবাকে বললাম I give up, দিয়ে তখন বোঝালো কি করে করতে হয়।
কিন্তু এটা এই হ্যাঁ, একটা নতুন নিয়ম তো শিখলে তুমি, নতুন ট্রিক্স তো শিখলে, তাহলে এটা তো খুশির খবর যে একটা নতুন জিনিস শিখলে। এমনটা নয় যে তোমার জানা জিনিস দিয়ে তুমি হেরে গেছো, তুমি একদম একটা নতুন জিনিস শিখেছো আজকে। পরের বারের জন্য best of luck. Welcome welcome. আর এটার জন্য কংগ্রাচুলেশন কি বাবাকে ফর্টি ফাইভ মিনিটস অবধি তুমি এঙ্গেজ করে রেখেছো। হাসছো কেন? চলো খেতে দি।